সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় আনারকলি ফল বলে, আর এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে প্যাশন ফল। ফলটা হচ্ছে মেয়েরা একটু বেশি পছন্দ করে। So guys, welcome to back my new vlog. আমি আজকে চলে আসলাম বৃক্ষ মেলায়, আর এখানে এসে দেখি বিলুপ্ত সকল প্রকার দেশি বৃক্ষের চারার পাশাপাশি কম বেশি সকল প্রকার বৈদেশিক ফলের চারাও এখানে পাওয়া যাচ্ছে। এছাড়াও এখানে বিভিন্ন রকম ফুলের চারা সহ সকল প্রকার হোম থিয়েটার বৃক্ষের কালেকশন পাওয়া যাচ্ছে এই একই মেলায়। এছাড়াও এখানে আরও রয়েছে কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন রকম টুল সহ হরেক রকম ফসলের বীজ। আর এই দেখুন দর্শক, এটা হচ্ছে গামলেস অর্থাৎ আঠাবিহীন বারোমাসি কাঁঠাল, যেটা কিন্তু ভেতরে দেখতে লাল হবে এবং খেতেও খুবই সুস্বাদু হবে। আর এই সুন্দর বৃক্ষ মেলাটি অনুষ্ঠিত হয়েছে গাজীপুর ভাওয়াল রাজবাড়ির মাঠ প্রাঙ্গণে। সো গাইস, পুরো মেলাটির ভিউটা দেখুন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching.